এইভাবে যদি ডালপুরি উপোসের দিনে করেন খুব ভালো লাগে। পুরো অল্প তেলে বা ঘিতে ভেজে নিতে পারেন এইভাবে ডালপুরিগুলো। উপোসের দিনে খুবই ভালো লাগবে আলুর দম, নিরামিষ আলুর দমের সঙ্গে। প্রথমে আমি ছোলার ডাল এক বাটি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা একটু পিষে নেবো মিক্সিতে, দুবার করে পিষবো, একবারে ধরবে ধরবে না। সামান্য জল দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম, দিয়ে এবার পিষে নেব। দুবারে পেশা হয়ে গেছে। এবার কড়ায় তেল দেবো, দিয়ে একটু জিরে ফোড়ন দেবো হাফ চামচের মতো। দেওয়ার পর ডালটা, পেশা ডালটা এবার ভেজে নেবো। একদম লো আঁচে এটা করতে হবে, নাহলে পুড়ে যাবার ভয় থাকে। এবার একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার নুন দেবো সামান্য, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর সামান্য মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে ভেজে নিতে হবে। কাঁচা ভাবটা চলে যাবে, জল জল যে ভাবটা আছে ওটা শুকনো হয়ে যাবে। ওটাও লো আঁচে করব ভাজাটা, আস্তে আস্তে নাড়াচাড়া করে পাঁচ সাত মিনিট সময় লাগবে একটু নাড়াচাড়া করে ভাজতে। দেখুন আস্তে আস্তে শুকনো হয়ে যাচ্ছে, শুকিয়ে গেছে। এবার এটাকে সরিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো একটা ডোয়ের মতো হয়ে গেছে। এখানে এবার ময়দাটা মেখে নেবো। আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি, এক বাটি ময়দা আর এক বাটি আটা মিশিয়ে নিয়েছি আমি। ওটা খেতেও ভালো হয় মিশিয়ে নিয়ে করলে। আর সামান্য নুন দিয়েছি, দিয়ে আর জল দিয়ে ভালো করে মেখে নেব। আমি কোনো ময়ান দিইনি এখানে, বেশি নরমও মাখবো না, বেশি শক্তও মাখবো না। ভালো করে ঠেসে মেখে নিলাম, একটু রেস্টে রেখে দিলাম। ছোটো ছোটো লেচি করে নিয়ে এবার পুর ভরবো। দেখুন আমি এইভাবে পুর ভরি, ছোটো ছোটো লেচি আগে একটুখানি বেলে নেবো আটা দিয়ে। দেখুন এইটুকু করে নিয়েছি, ছোটো মতো বেলে নিয়েছি, নিয়ে এবার পুরটা ভরে নেব। এইভাবে করলেও সুবিধা হয়, আবার অনেকে হাতের মধ্যে পাকিয়ে পাকিয়ে করলেও সুবিধা হয়। আমি এইভাবে মুড়ে নিচ্ছি, আট দশটা লেচি এইভাবে করে নেবো। আমি আপনাদের দুটো দেখাবো। একটু চেপে চেপে নিচ্ছি যাতে পুরটা সব জায়গায় ঠিকভাবে পড়ে। এবার আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে দেখে নিন। খুব সহজ পদ্ধতি, নষ্টও হয় না এতে জিনিস, পুরগুলো ফেটে বেরিয়েও যায় না। দেখুন ছোট করে বেলে নিলাম, নিয়ে এবার পুরটা ভরে দেবো। আমি এখানে চারধারে জল মাখাইনি, এমনি হাতেই চেপে চেপে মুড়ে নিচ্ছি। দেখুন এইভাবে চেপে চেপে মুড়ে নিলাম, নিয়ে প্রত্যেকটা সাত আটটা করে নিলাম এইভাবে। এবার এটা একটু সামান্য আটা দিয়ে রুটির মতো বেলে নেবো হালকা হাতে। বেশি জোর চাপলে ফেটে যাওয়ার ভয় থাকে, ডালটা বেরিয়ে যাবে। দেখুন হালকাভাবে আস্তে আস্তে গোল করে বেলে নিচ্ছি। যেখানটা যেখানটা মনে হচ্ছে একটু আটা কম হবে, সাম উপর থেকে একটু আটা ছড়িয়ে নিয়ে বেলে নেবেন, নাহলে আর আটকে যাবে চাটুর সঙ্গে, এর সঙ্গে চাকির সঙ্গে আটকে যাবে। এইভাবে হালকা হাতে গোল করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে হালকা হালকাভাবে বেলে নিচ্ছি। ধারগুলো চাপছি, মধ্যিখানটা চাপছি না। মধ্যিখানটা চাপলে ফেটে যাওয়ার ভয় থাকে। ভালো করে ধারগুলো বেলে নিলাম। এবার আমি ওদিকে গ্যাসে কম আঁচে চাটুটা বসিয়ে রেখে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার চাটুতে দিয়ে দিলাম, চাটুটা গরম হয়ে গেছে। কম আঁচে হা এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। একটু খুন্তি দিয়ে চেপে চেপে নিচ্ছি যাতে ধারগুলো ভাজা হয়ে যায়। এবার সামান্য সাদা তেল দিলাম, আপনারা ঘিতেও ভাজতে পারেন, অসুবিধে নেই। অল্প তেলে ভাজা হয়ে যায়। ডালপুরি বেশি তেলে ভালো লাগে না ভাজতে, খেতেও ভালো লাগে না। এইভাবে দেখুন এপিট উপিট করে এইভাবে ভেজে নিতে হবে। আর আমি সাথে নিরামিষ আলুর দম করেছি, খুবই ভালো লাগে। এইভাবে পরপর ভেজে নিলাম, নিয়ে দেখুন এবার প্লেটিং করে দিচ্ছি। এখানে আমি চারটে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আলুর দমটা দিয়ে দেবো। খুবই ভালো লাগে আলুর দমের সঙ্গে ডালপুরি খেতে। এইভাবে দেখুন হাতে মুঠোর মধ্যে চলে আসছে, এত নরম হয়েছে। একবার করেও খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ডিপ ফ্রাই অনেকে খেতে চায় না, এইভাবে খেলে কম তেল বা কম ঘিতেও খুব ভালো করে ভাজা যায়। উপোসের দিনে তো খুবই ভালো লাগে।